হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাইরে দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো বাইরে তেমন যেতে পারছি না। বাইরে খুব কাদা হয়ে গেছে, কারণ আমাদের বাড়িটা গ্রামে, তোমরা সবাই জানো, উঠোন খুব কাদা আর পিছলে হয়ে গেছে। তো যাই হোক, তোমরা বাইরের অবস্থাটা একটু দেখো, খুব কাদা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। আমি এখন জানলার উপর বসে আছি, তো তোমরা দেখো এখনও বৃষ্টি হচ্ছে। তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কি না জানি না, যাই হোক কমেন্টে জানিও। তো আজ তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করব। ডিমের মালাইকারি রান্না হবে। তো আমি এখানে সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি, আর যা যা উপকরণ লাগবে দেখে নাও। পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর লাগবে লঙ্কা বাটা আর নারকেলের দুধ। তো মালাইকারি বানানোর জন্য এগুলোই লাগবে। তো কড়াইতে নিয়ে নিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। তো ডিমগুলো এবার ভালো করে ভেজে নেব। সবগুলো ডিম বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার ডিম ভাজা প্রায় হয়ে গেছে, আমি ডিম ভাজাগুলো তুলে নেব। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তো তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরে। এবার আস্তে আস্তে করে মশলাগুলো সব দিয়ে দেব, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নেব। আর লাগবে ধনে গুঁড়ো। তো আমি এখনই লঙ্কা পেস্টটা এর ভেতরে দেব না, আমি এই লঙ্কা পেস্টটা পরে দেব। তোমরা চাইলে এখনই দিয়ে কষিয়ে নিতে পারো মশলাটা। আর লাগবে পরিমাণ মতো লবণ আর হলুদ। তো তোমরা মশলাটা সুন্দরভাবে ভেজে নেবে। তো দেখো আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা 5 থেকে 10 মিনিট ফোটানোর পর এর ভেতরে দিয়ে দেব ডিম। তো ডিমগুলো সুন্দরভাবে ফুটে গেছে দেখো। এর ভেতরে এখন দিয়ে দেবো আমি লঙ্কা পেস্ট। লঙ্কা পেস্ট দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। খাওয়ার জন্য দেখো একদম রেডি হয়ে গেছে ডিমের মালাইকারি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা একদিন বানিয়ে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।